নম্বর দাবি হচ্ছে এই জুলাই গণহত্যায় জড়িত বিদেশে পলাতক মাস্টার শেখ হাসিনা সহ সকলকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা এবং গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ করা আমাদের দুই নম্বর দাবি হচ্ছে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিগত ষোলো বছরের গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আহত এবং নিহতদের সঠিক তালিকা তৈরি করে ক্ষতিপূরণ এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা আমাদের তিন নম্বর দাবি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় রাষ্ট্র সংস্কার ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কার্যকর সংস্কার নিশ্চিত করা এবং অনতি বিলম্বে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে এনে এই গণহত্যার বিচার সহ সামগ্রিক জন আকাঙ্ক্ষা পূরণে আমরা মনে করছি এই উপদেষ্টা পরিষদ ব্যর্থ হচ্ছে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আমাদের চার নম্বর দাবি হচ্ছে বিগত ১৬ বছরে সাচিবাদের আমলে উন্নয়নের নামে দুর্নীতি লুটপাট অর্থ রাজনৈতিক দুর্বৃত্তায়নের সাথে জড়িত ছিল যারা তাদের বিচার নিশ্চিত করা এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করা আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে বিগত ষোল বছরে রেজিমে যারা গুম খুন বিচার বহির্ভূত হত্যা সহ দু হাজার চোদ্দ হাজার এবং চব্বিশের ভুয়া নির্বাচনের আয়োজনের সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা আমরা খুব আশ্চর্য লক্ষ্য করেছি গণ সরকার নিয়ে জনগণের আকাঙ্ক্ষা থাকলেও এই সরকারের মন্থর গতি এই সরকারের সিদ্ধান্তহীনতা এবং একটা সিন্ডিকেটের সরকার গঠিত হয়ে জন আকাঙ্ক্ষা পূরণে তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে যার ফলে আজকে এই বিপ্লবের ছয় মাস পরে ছাত্র কিংবা জনতা কাউকে যাওয়া লাগে এই গণ অভ্যুত্থানকারীদের আস্থানা গুড়িয়ে দিতে কাউকে রাজপথে নামা আগে তাদেরকে গ্রেফতারের দাবিতে কাউকে রাজপথে নামার আগে তাদের নিষিদ্ধের দাবিতে আমরা তো বন্দুকের নলের সামনে সামনে নিজেদের জীবন সঁপে দিয়ে লড়াই সংগ্রাম করে এই সরকার গঠিত হয়ে গঠিত করেছি এই সরকার প্রতিষ্ঠা করেছি তারপরেও কেন আমাদের এই দুর্বৃত্তদের বিচারের দাবিতে রাজপথে নামা লাগবে কেন মিছিল করা লাগবে তাই আমরা মরে করি ওতি বিলম্বে জন আকাঙ্ক্ষা রাষ্ট্র বিলർমানে কার্যকর রাষ্ট্র সংস্কারের জন্য গণঅভ্যুত্থানের প্রকৃত অংশজনদেরকে নিয়ে ওমদেশটা পরিষদ পুনর্গঠন করা প্রয়োজন